আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে পার্শে মাছ অথবা পাবদা মাছ কিভাবে ভুনা করে নেয় সেটা আপনাদের দেখাইতেছি, আর সাথে অন্য আর একটা রেসিপি আছে, দেখতে থাকেন বন্ধুরা। এই যে এটাতে আছে সজনে ডাঁটা, তারপরে হচ্ছে আপনার হচ্ছে ঝিঙ্গে, অর্থাৎ যেটাকে তরি বলে দেশি ভাষায়, আমাদের গ্রামের ভাষায় তরি, বেগুন, পটল, আলু, সজনে দিয়ে গামাখা ঝোল করে নেব। তাই হাতে মাখা চচ্চড়ির মতো ওইটা মেখে নিচ্ছি। আর এই পার্শে মাছ বা পাবদা মাছ, সাথে ট্যাংরা মাছ ভুনা করে নেব। কিভাবে ভুনা করে নিচ্ছি দেখেন বন্ধুরা। Thank you so much ইউটিউবের কলিজার বন্ধুরা, প্রাণের বন্ধুরা, ভালোবাসা দিয়ে পাশে আছেন। আমিও তোমাদেরকে ভালোবাসা দিয়ে তোমাদের পরিবারের একজন হয়েছি, সদস্য মেম্বার। তো আমার ছোট্ট পরিবারে এসে ভালোবাসা দিয়ে আমাকে বুকের মাঝে আগলে রেখেছেন, তোমাদেরকে thank you so much, ধন্যবাদ জানিয়ে ছোটও করতে চায় না, একটু বলতেও হয়। তো এভাবে তেলানিটা করে নিলাম বন্ধুরা। দেখেন সাথে কিন্তু নোনা পানির মাছও আছে, এটা মিঠা মাছ, অর্থাৎ মিঠা পানির মাছও বলে এটাকে, আমরা যেটা বলি গ্রামের ভাষায় মিঠা পানির মাছ। মিঠা খুবই মিষ্টি, মিষ্টি বলতে বা আবার গল্লার মতো মিষ্টি না, কিন্তু এমনি একটু মিষ্টি মিষ্টি স্বাদ দ্বিগুণ, আর খুবই ভালো লাগে পাবদা মাছটা। তার সাথে মিঠা পানির মাছ, এটাকে রুই মাছ বলে না কি যেন কার কি যেন একটা মাছ বলে, সত্যি আমি নাম কিন্তু জানি না বন্ধুরা, শুধু নিয়ে আসছি। তো এভাবে রান্না করতেছি দেখেন বন্ধুরা। এটা দিয়ে আমি একটু কোমর বড়ি দিয়ে দিয়েছি, আমার খুবই পছন্দ কোমর বড়ি, মাংসর প্রয়োজন হয় না এভাবে তরকারি রান্না করলে, ভাত চেটে পুটে খাওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, যেভাবে পেঁয়াজ দিয়ে পাবদা মাছ, ট্যাংরা আর অন্য একটা কি যেন মাছ, নাম জানি না ভাই, সরি, এই মাছ দিয়ে ভুনা করে নিচ্ছি। আর মাছ রান্না করে ওইটার সাথে একটু দুইটা দিব, দিয়ে গামাখা ঝোল করে নেব। আমার বাড়ির সাদনা খাওয়া শেষ, আপুর বাড়ির সাদনা খাওয়াও শেষ, আর নাই, কিছুটা সংরক্ষণ করে ফ্রিজে রাখছি, এটা পরে খাবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না। তোমরা যে এত ভালোবাসা আমাকে দিবা আমি কখনো ভাবতেই পারিনি। ইনশাল্লাহ দোয়া রাখি সবাই যেন সবার মনের আশা আল্লাহ পূরণ করে, আমারটাও যেন করে। আমি সত্যি নিতান্ত গরিব মানুষ, আমার মা নাই, মা মারা গিয়েছে, বাবার বাড়ি গিয়েছিলাম, তিনটা ভাই আর চারটা বোন আমরা। তো যাই হোক, আমি নাম্বার 3 অর্থাৎ থার্ড, আমার আর একটা ছোটো বোন আছে। তো আমি নিতান্তই গরিব, জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য চাকরি বাকরি সব ছাড়িয়ে দিয়ে আসে আপনাদের ভালোবাসায়, অতিরিক্ত ভালোবাসা পেয়ে ধন্য হয়েছে আমি, যাকে বলা হয় যে এরকম ভালোবাসার কখনো মনে হয় আমি পাইনি।
তো আপনারা আমাকে দিয়ে কলিজাটা ভরে দিয়েছেন। কলিজার বন্ধুরা, আমিও তোমাদেরকে ভালোবাসা দিয়ে তোমাদেরও কলিজা ভরে দেব এবং সাবস্ক্রাইব করে এবং তোমাদের বড় পরিবারে একজন সদস্য মেম্বার হব। তো ইনশাল্লাহ আপনারাও আমার ছোট্ট পরিবারে এসে ভালোবাসা দিয়ে ফ্যামিলি মেম্বার্স হয়ে যাবেন। এভাবে যে চচ্চড়িটাও গামাখা ঝোল করে নিচ্ছি, এটাও প্রায় হওয়ার লগ্ন। খুব সুন্দর করে কষে নিচ্ছি। আর সজনে নাই, সত্যি বিভিন্ন রকম সবজি দিয়ে রান্না করলে খুবই পারফেক্ট হয়, মাছ মাংস প্রয়োজনও হয় না, হার মানানো যায়। তো আমি এই যে দুইটা কাল্লা ভিতরে দিয়ে দিলাম। আমার কাল্লাটা কিন্তু খুবই পছন্দ, কুড়মুড় করে চেবে খাবো, একটা কাঁটাও ফেলবো না, কেউ বুঝতেও পারবে না যে কিভাবে খেলাম মাছ আর কোনো বিড়ালে খাইলো না কি। যাই হোক, চুরি করে খাওয়া যাবে। তো এই যে পাবদা মাছটা এভাবে কষায় নিয়েছি, ভুনা করে নিয়েছি, সাথে কিন্তু অন্য মাছও আছে। এই যে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, আর আমার পাশে থাকবে। এভাবে যেভাবে আছো এভাবেই সাপোর্ট করে আমাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া তৌফিক দান করুক আল্লাহ তোমাদের, এবং তোমরা একটু চেষ্টা করবা, করে আমাকে নিয়ে যাবা। তো দোয়া করি আল্লাহ যেন সবার আশা পূরণ করে। পারফেক্ট হয়ে গিয়েছে বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরের তরকারিটা দেখাইতেছি, দ্বিতীয়টা রান্না করছি, এটা দেখেন কত সুন্দর হয়েছে আর কালারটা কত চলে আসছে। এই গরমে অতিরিক্ত কাঁচা মরিচ দিয়ে রান্না করলে কিন্তু ঠোঁট জ্বলে শেষ হয়ে যাবে, কাউকে আদর করতে পারবেন না। তো সেক্ষেত্রে গুঁড়া মরিচটা একটু সাথে দিবেন, তাহলে ভালো লাগবে। দেখেন এই যে কুমড় বড়ি, সজনে ডাঁটা, তারপরে ঝিঙ্গে অর্থাৎ তরি যেটাকে বলে গ্রামের ভাষায়, ঝিঙ্গেটাও দেখাইতেছি, পটলটা দেখাইতেছি। দেখেন, দেখতে থাকেন বন্ধুরা, ভালোবাসার পাশে থাকেন। আল্লাহ হাফেজ।